আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে আগামীকাল শুক্রবারের অফার নিয়ে আসছি। প্রতি শুক্রবারেই আপনারা প্রচুর পরিমাণে কেনাকাটা করেন, তার মধ্যে মোবাইলও কেনাকাটা করেন, এই জন্যই আমাদের শুক্রবারের অফার। এবং শুক্রবার নিয়ে আমরা আলাদাভাবে সাজানোর চেষ্টা করি, যদিও রেগুলার প্রোডাক্টই আমাদের কাছে থাকে, তবুও শুক্রবারে আমরা একটা ভালো প্রাইস করার চেষ্টা করি। সেই সাথে আমাদের Applex অলরেডি আপনারা জানেন যে গতকালও আমি সিলেট ভিজিট করছি। সারা বাংলাদেশ থেকে আমাদের অ্যাপেলেক্সটাকে বাংলাদেশ সারা বাংলাদেশের প্রত্যেক জেলাতে পৌঁছাই দেওয়ার জন্য আপনারাই চাইতেছেন, ইভেন প্রত্যেক শহরের ব্যবসায়িকরাই চাইতেছে Applex যেন তাদের শহরে হয় এবং তারা নিতেও চাইতেছে। এই জন্যে আমি একটা বুধবার সুযোগ পাই, ওই বুধবারে ডিরেক্ট কোনো না কোনো এরিয়াতে চলে যেতেছি। ইভেন আগামী বুধবারে হয়তো কোনো না কোনো ব্রাঞ্চ ওপেনিং করবো ইনশাল্লাহ। এভাবেই হয়তো আমার সময়টা কাটতেছে, আমি একদমই ফ্রি টাইম ইউজ করতেছি না, কোনোভাবে চেষ্টা করতেছি আপনাদেরকে আরও ভালোভাবে কীভাবে সেবা দেওয়া যায়। যেহেতু আপনারা আমাকে বিশ্বাস করে অ্যাপেলেক্সে চলে আসেন, আমি জানি যে আমার কাছে প্রাইস কমের জন্য আপনারা আসেন না, প্রত্যেকে আসেন একটা নিয়তে যে এখানে গেলে ভালো প্রোডাক্ট পাবো। আমি যদিও কমে প্রাইস দেই, বাট আমি জানি যে আপনারা কমের জন্য আসেন না, ভালো জিনিসের জন্য আসেন। এই ভালো জিনিসটা আমি প্রসেস করার জন্য, বের করার জন্য নিজে কিউসি করা লাগে, নিজেই সব প্রোডাক্ট প্রোডাক্ট যা আছে দেখা লাগে, এই কারণে আমার একটু কষ্ট হইতেছে। তবু আপনাদের সেবায় আমি এখন স্ট্রং আছি, মজবুত আছি ইনশাল্লাহ। আগামীকাল শুক্রবার অফার শুরু করতেছি। আমরা কন্টিনিউ যেই প্রোডাক্টটা আমাদের কাছে হট থাকে, যেই প্রোডাক্টটার সেলিং বেশি থাকে, ওইটা থেকে আমরা শুরু করি। রিসেন্ট আপনারা জানেন যে আমরা আইফোন থার্টিন প্রো দিয়ে শুরু করতেছি। কারণ কি, আইফোন থার্টিন প্রো আপনারা জানবেন যে একেবারে দানব ক্যামেরা একটা ফোন, ক্যামেরার জন্য এর থেকে বেটার ফোন হইতে পারে না এই প্রাইজে। আমি একদম চ্যালেঞ্জ করলাম, এই প্রাইজে এর থেকে বেটার ফোন আর একটাও নাই। আপনি খুঁজে দেখেন অথবা মিলাই নিয়েন কালকে আইসা, একটা ফোনও থার্টিন প্রো এর সাথে এই প্রাইজে আর কোনো ফোন মিলবে না ইনশাল্লাহ। আমরা আইফোন থার্টিন প্রো অনেক সেল, অনেক দিন সেল করি নাই, শুধু কেন, ডিসপ্লের কারণে। আপনাদেরও বই ছিল ডিসপ্লের, আপনারা জানেন যে ডিসপ্লের এই বইটা আমরা অ্যাপেলেক্সই প্রথম দূর করার জন্য চেষ্টা করছি, ডিসপ্লেতে গ্যারান্টি নিয়ে আসছি। আমাদের কাছে iPhone thirteen pro display, motherboard, battery সমস্ত কিছুর গ্যারান্টি সহ পাবেন ইনশাল্লাহ। এবং প্রাইসও থাকতেছে একেবারে ধামাকাদার প্রাইস, স্টার্টিং প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকাই, পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু। এবং এতদিন যেটা ছিল যে আমাদের কাছে গোল্ড কালার কম ছিল, আজকে দেখেন আমাদের কাছে কি পরিমাণ gold colour, gold, white, black, মানে হিউজ স্টক চলে আসছে। যেহেতু আপনারা থার্টিন প্রোটা প্রচুর পরিমাণে কেনাকাটা করতেছেন, এই জন্য আমরা থার্টিন প্রোটা অ্যাভেলেবেল করার চেষ্টা করছি। আমাদের কাছে টু ফিফটি সিক্স জিবিও আছে, টু ফিফটি সিক্স জিবিটা খুবই লিমিটেড কোয়ান্টিটি আছে, যাদের লাগবে আগে আগে বুক করে নিন। আর two fifty six G B starting price আছে আমাদের কাছে উনষাট হাজার টাকা আগামীকাল। এবং ব্যাটারি হেলথ যদি বলি, আমাদের ব্যাটারি হেলথ আগামীকাল এইটটি মনে হয় শুধু একটা ইউনিট আছে এইটি টু, তারপরে eighty five, eighty six, eighty nine, ninety প্লাসও কিছু প্রোডাক্ট চলে আসছে ইনশাল্লাহ, যেগুলোর প্রাইস একটু বেশি থাকবে। আগামীকাল আসুন, আমরা ইনশাল্লাহ মার্কেটের সর্বোচ্চ ভালো প্রাইস এবং সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করতেছি। সেই সাথে iPhone fourteen pro, fourteen pro আমাদের কাছে স্টক একেবারেই কম, তবুও আপনাদের জন্য আগামীকাল ফোরটিন প্রোটা যতটুকু পারি অ্যাভেলেবেল করবো ইনশাল্লাহ। ফোরটিন প্রো আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকতেছে মাত্র চুয়াত্তর হাজার টাকায়। এরপরে আমরা যে রেগুলার প্রোডাক্টগুলো আমাদের কাছে iPhone sixteen plus, iPhone sixteen plus hundred percent battery health, এটার কতদিন ওয়ারেন্টি আছে একটু দেখাই দিতেছি। ব্রাইটনেসটা একটু বাড়ানি, প্রাইভেসি গ্লাস লাগানো আছে। আচ্ছা যাই হোক, যিনি নেবেন অলরেডি প্রাইভেসি গ্লাস লাগানো আছে, এই টাকাটা খরচ করা লাগবে না। এই যে মাত্র সাতচল্লিশ বার চার্জ দেওয়া আছে, টু ফিফটি সিক্স জিবি, সাতচল্লিশ বার চার্জ, নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে। এটা প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র পঁচানব্বই হাজার টাকায়। এবং iPhone sixteen pro one twenty eight G B, এটারও ওয়ারেন্টি আছে, এই যে আশি বার চার্জ দেওয়া হয়েছে, নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে। এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায় iPhone sixteen pro official warranty সহ। তারপরে আইফোন ফিফটিন প্লাস আছে আমাদের কাছে, অনেকগুলো ইউনিট আছে আইফোন ফিফটিন প্লাস, একবারে এই পর্যন্ত আছে। আইফোন ফিফটিন প্লাস আমাদের কাছে আগামীকাল স্টার্টিং প্রাইস পাবেন মাত্র চুয়াত্তর হাজার টাকা থেকে শুরু। তারপরে সিক্সটিন প্লাস আরও একটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র নব্বই হাজার টাকায়। তারপরে সিক্সটিন প্রো ম্যাক্স ওয়ান টেরাবাইটের এই ফোনটা আপনি জানেন যে সিক্সটিন প্রো ম্যাক্সের মার্কেটে দাম বাড়ছে, বাট আমাদের কাছে কম দামে পাবেন। ওয়ান টেরাবাইটের iPhone sixteen pro max price থাকবে মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায়। এবং sixteen pro sixteen pro one twenty eight G B stock নাই নাই বললেই চললে মার্কেটে। তারপরে আমাদের কাছে দুইটা ইউনিট আছে, দুইটা ইউনিটই একটা মাত্র আটবার চার্জ দেওয়া আর একটা বাহাত্তর বার চার্জ দেওয়া। এই দুইটা ফোনই আগে একজন বুক করে ফেলছিল, ওনার টাকা অ্যারেঞ্জ হয় নাই, যার কারণে নিতে পারে নাই, যার দরুন আমাদের কাছে এখনও রয়ে গেছে। আইফোন সিক্সটিন প্রো আটবার চার্জ দেওয়া ফোনটা এক লাখ একুশ হাজার টাকায়, আর বাহাত্তর বার চার্জ দেওয়া আইফোন সিক্সটিন প্রো এটা পাবেন এক লাখ উনিশ হাজার টাকায়। দুইটা ফোনই ব্র্যান্ড নিউ আছে দুইটাতেই, এটাতে অলমোস্ট এক বছরের ওয়ারেন্টি আছে, এটা তো মনে হয় দশ মাসের উপরে ওয়ারেন্টি আছে। iPhone sixteen pro max two fifty six G B, এটা অলরেডি কুমিল্লার একটা ভাই আমাদের কাছে অর্ডার করে রাখছে, উনি যোগাযোগ করতেছে না, কোনো কারণে মিসিং হবে কিনা জানি না। যদি মিস না হয় তাইলে কালকে উনি নিয়ে নিবে, আর যদি উনি না নেই কেউ একজন নিতে পারবেন ইনশাল্লাহ। Singapore version hundred percent battery হেলথের টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, মাত্র একুশ বার চার্জ দেওয়া ফোনটা, একুশ বার চার্জ দেওয়া মানে টোটালি নতুনই। এই ফোনটা আমাদের কাছে আগামীকাল প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়। এবং sixteen pro max সিক্সটিন প্রো ম্যাক্সের কিন্তু সিঙ্গাপুরের দাম কমছে। আগে যেখানে সিঙ্গাপুরের দাম অনেক বেশি ছিল, সেখানে সিঙ্গাপুরের দাম অলমোস্ট কাছাকাছি, অস্ট্রেলিয়ান এবং সিঙ্গাপুর একদম কাছাকাছি প্রাইস আছে ইনশাল্লাহ। সিঙ্গাপুর আপনারা আগামীকাল আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় iPhone sixteen pro max Singapore, এবং বাউান্ন হাজার টাকায় iPhone sixteen pro max Australian version, U S A version আপাতত সেল করতেছি না, এবং জাপানটাও অতটা অ্যাভেলেবেল নাই। আর যাই হোক, আইফোন ফিফটিন আইফোন ফিফটিন আমাদের কাছে বেশ ইউনিট অ্যাভেলেবেল আছে। আইফোন ফিফটিন আমাদের কাছে স্টার্টিং যদি বলি, আইফোন ফিফটিন স্টার্টিং মাত্র তেষট্টি হাজার থেকে শুরু, তেষট্টি হাজার থেকে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথগুলা উনসত্তর হাজার, সত্তর হাজার, এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে এইটি সিক্স পার্সেন্ট একটা ইউনিট আছে মাত্র। টু ফিফটি সিক্স জিবির এই ইউনিটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ছেষট্টি হাজার টাকায়, ছেষট্টি হাজার টাকায় iPhone fifteen two fifty six G B, এটা আনবিলেবল প্রাইস, যাদের লাগবে আগে আগে বুক করে নিন ইনশাল্লাহ। তারপরে আইফোন ফোরটিন প্লাস আমাদের কাছে সম্ভবত বক্স সহ একটা আছে এবং বক্স ছাড়া এটা আছে, দুইটা ইউনিট আছে। এটা বক্স সহ, বক্স ছাড়া যেটা আছে এটা নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকায় আইফোন ফোরটিন প্লাস, সরি এটা টু ফিফটি সিক্স জিবি, এটা টু ফিফটি সিক্স জিবিটা এটা নিতে পারবেন চৌষট্টি হাজার টাকায়, সিক্সটি ফোর থাউজেন্ড টাকায় আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন iPhone fourteen plus two fifty six G B. iPhone fourteen আমাদের কাছে বেশ কয়টা ইউনিট অ্যাভেলেবেল আছে। আইফোন ফোরটিন আমাদের কাছে বক্স ছাড়া আছে আমাদের কাছে মাত্র চুয়ান্ন হাজার টাকায়, এবং বক্স সহ আছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়, ছাপ্পান্ন হাজার টাকায় বক্স সহ eighty five percent plus battery হেলথের আমাদের কাছে ওই বক্স সহ স্টকটা এখানে আছে। যাই হোক, যেহেতু ফোরটিনটা আমি বলছি আগে আগে দেখাই দিছি, আমি আস্তে আস্তে এদিকে চলে আসবো ইনশাল্লাহ। এখানে আরও অনেকগুলা ইউনিট আছে, শেষ করে নেই। আমরা যেহেতু থার্টিনের অফার দিয়ে দিছি, থার্টিন প্রো এর অফার দিয়ে দিছি, তারপরে ও থার্টিনের অফার দিয়ে নেই, থার্টিন প্রো ফোরটিন প্রো এর অফার দিছি। সময় খুব কম তো এই জন্য এলোমেলো হইতেছে, কষ্ট নিয়েন না। আমাদের বাইরে থেকে অ্যানাউন্স করতেছে বের হওয়ার জন্যে, সারাদিন কাস্টমার থাকে, পারি না আসলে আগে আগে ভিডিওটা করার জন্যে। যাই হোক, আমাদের কাছে আগামীকাল আইফোন টুয়েলভ অ্যাভেলেবেল পাবেন। আইফোন টুয়েলভ আপনারা খুব মিস করতেছিলেন আমাদের কাছে, এবং প্রাইসও থাকতেছে ধামাকা প্রাইস। আইফোন টুয়েলভ আগামীকাল আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় iPhone twelve one twenty eight G B এবং টু ফিফটি সিক্স জিবি সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়। ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ পাবেন আপনারা আমাদের কাছে আইফোন টুয়েলভের এই ফোনগুলো। সবগুলো ফোনেই আপনারা ব্যাটারি হেলথ পাবেন এইট্টি ফোর থেকে এইট্টি এইট প্লাস পর্যন্ত। তারপরে আমাদের কাছে iPhone twelve pro, iPhone twelve pro এই যে এদিকে আইফোন টুয়েলভ প্রোটা এদিকে না, আচ্ছা আজকে এলোমেলো হয়ে গেছে স্টকটা তাড়াহুড়া করার কারণে ছেলেরা মিলাইতে পারে নাই। যাই হোক, আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে অলমোস্ট ভরপুর কালার আছে, সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে। আগামীকাল একটা ভালো প্রাইস করতেছি আইফোন টুয়েলভ প্রোতে, এর আগে এই প্রাইস করি নাই আমি, আমি শিওর এর আগে এই প্রাইস করি নাই। মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় আপনারা আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেগুলোর ব্যাটারি হেলথ থাকবে eighty five percent plus, eighty five percent প্লাসের iPhone four twelve pro one twenty eight G B price থাকতেছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়। যদিও একচল্লিশ হাজার টাকায়ও আমাদের কাছে টুয়েলভ প্রো আছে, যেটার ব্যাটারি হেলথ কম। এই ফোনগুলো নিতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনের, eighty four percent plus battery health, price থাকতেছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়। Two fifty six G B price থাকতেছে মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। তারপরে টুয়েলভ প্রো ম্যাক্সের প্রাইসটা এখানে যেহেতু আসছি দিয়া দিই, টুয়েলভ প্রো ম্যাক্সের আমাদের কাছে কালার খুব কম আছে। টুয়েলভ প্রো ম্যাক্সের কালার এই তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, গোল্ডেন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। যাদের নাকি লাগবে কালকে আমাদের কাছে অবশ্য চলে আসবে গোল্ডেন কালার, যদি না আসে তবু আগেই বলে দিতেছি। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আগামীকাল প্রাইস থাকতেছে আমাদের কাছে, আগে প্রাইস ছিল ছাপ্পান্ন হাজার টাকা, আগামীকাল মাত্র চুয়ান্ন হাজার টাকায়। চুয়ান্ন হাজার টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকায় আগামীকাল শুক্রবারের অফার। আপনারা জানেন শুক্রবারে আমরা স্পেশাল প্রাইস করি, কন্টিনিউ শুক্রবারে একটু ভালো প্রাইস করার চেষ্টা করি, কারণ শুক্রবারকে কেন্দ্র করে আপনারা মার্কেটে চলে আসেন, আপনাদের বন্ধ থাকে। যাই হোক, আইফোন থার্টিন, আইফোন থার্টিনের আমাদের কাছে হিউজ স্টক আছে। আইফোন থার্টিন আমাদের কাছে ভরপুর স্টক পাবেন, জাপান, চাইনিজ, ইন্ডিয়ান, দুবাই, সব ধরনের ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইফোন থার্টিন আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবির স্টার্টিং প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা থেকে শুরু আইফোন থার্টিন। এর মধ্যে ব্যাটারি হেলথ এবং স্টোরেজের উপরে দাম বাড়বে। যাদের নাকি আইফোন থার্টিন প্রো থার্টিন লাগবে, ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ আমাদের Applex পেয়ে যাবেন, মাত্র একচল্লিশ হাজার টাকায়ও পাবেন। বাট যেগুলোর ব্যাটারি হেলথ বেশি এগুলো আবার একটু প্রাইস বেশি থাকবে। থার্টিন প্রো ম্যাক্স, অনেকদিন পরে থার্টিন প্রো ম্যাক্সের আমাদের কাছে স্টক চলে আসছে। এই দেন কালার, থার্টিন প্রো ম্যাক্সের এই হইতেছে কালারগুলো চলে আসছে। এবং আমি যদি একটু দেখাই নেই, ভেরিয়েন্টটা দেখেন, সবগুলা U S variant. Thirteen pro max যারা নাকি ডিসপ্লের বইয়ে কিনতে পারতেছিলেন না, Applex আপনাদেরকে আশ্বস্ত করতেছে ডিসপ্লে গ্যারান্টি দিয়ে সেটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স মার্কেটের সব থেকে কমে দিতেছে। আপনারা দেখবেন যে মার্কেটে থার্টিন প্রো ম্যাক্স সত্তরের উপরে সেল হইতেছে, বাট আমরা Applex আগামীকাল আইফোন থার্টিন প্রো ম্যাক্স মাত্র সিক্সটি ফোর থাউজেন্ড টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি মাত্র সত্তর হাজার টাকায়, যেটার প্রাইস তেয়াত্তর হাজার টাকা ছিল, আগামীকাল মাত্র সত্তর হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি পাবেন এবং চৌষট্টি হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি পাবেন। আমাদের কাছে ভরপুর কন্ডিশন স্টক আছে। তারপরে আমাদের কাছে আইফোন ইলেভেন প্রো, Brand new inactive, এই ডিভাইসটা শেষ, এই যে আর চার পিস আছে। এই চার পিসের মধ্যে পাঁচশো বারো জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি। শুক্রবার তুলনায় যথেষ্ট কম স্টক, যাদের লাগবে আগে আগে বুক করে নিতে পারেন অথবা সকালে চলে আসবেন। এই প্রোডাক্টটা প্রচুর হিট, যারাই নিতেছে আমি কনফিডেন্স দিতেছি, যদি নসিব ভালো থাকে পাঁচ বছরও আমাদের Applex সাথে তার দেখা হবে না এই প্রোডাক্টের প্রবলেম নিয়ে ইনশাআল্লাহ। কারণ যেহেতু ইনএক্টিভ, আর ইনএক্টিভ কেউ করতে পারে না, এটি অ্যাপেলের কাছে আছে। ইনএক্টিভ মিনস ব্র্যান্ড নিউ, এখানে কোনো কিন্তু কোনো কিছু চলবে না, ডাইরেক্ট ব্র্যান্ড নিউ আছে। আইফোন ইলেভেন প্রো অ্যাপেলের সার্ভার থেকে চেক করে নিতে পারবেন। অ্যাপেলের সার্ভারে যদি কোনো ফোন ইনএক্টিভ দেখায় তার মানে এটা ব্র্যান্ড নিউ আছে, এবারে সন্দেহ করার কোনো জায়গা নাই, কারণ ইনএক্টিভ আর কেউ করতে পারে না। যাই হোক, iPhone twelve pro two fifty six G B আগামীকাল আমাদের কাছে স্পেশাল প্রাইস থাকতেছে মাত্র তেতাল্লিশ হাজার টাকায় এবং পাঁচশো বারো জিবি আমাদের কাছে প্রাইস থাকতেছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়। এই প্রাইসটা এর আগে হয় না ইনশাল্লাহ। iPhone eleven pro used sixty four G B price থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার টাকায় এবং টু ফিফটি সিক্স জিবি সাতত্রিশ হাজার টাকায়। তারপরে iPhone eleven, iPhone eleven miss করতেছিলেন আমাদের কাছে, আমাদের স্টিকার সহ খুঁজতেছিলেন, আমাদের স্টিকার সহ। আপনারা জানেন যে আমাদের স্টিকার সহ, অ্যাপেল স্টিকার সহ প্রোডাক্ট একসময় অনেক চলে আসতো, রিসেন্ট আমরা পাইতেছি না, কারণ আমাদের স্টকটা হয়েছে যখন নাকি আমাদের যে এই সাপ্লায়ার, এই সাপ্লায়ারের যে প্রোডাক্টটার উপরে আমাদের কনফিডেন্স বেশি এবং উনিও বেশি রেট ধরে, যার কারণে এই প্রোডাক্টটা একটু বেশি দাম। আপনারা সব সময় জানেন আমাদের কাছে আইফোন ইলেভেন প্রাইস থাকে মাত্র একত্রিশ হাজার বত্রিশ হাজার টাকায়, বাট আমাদের স্টিকার সহ যে প্রোডাক্টটা এটা প্রাইস থাকতো আমাদের কাছে চৌত্রিশ হাজার টাকায়, বাট আগামীকাল আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র তেত্রিশ হাজার টাকায়। তেত্রিশ হাজার টাকায় আইফোন ইলেভেন একদম ফুললি গ্যারান্টেড সহ প্রোডাক্ট। সেই সাথে আইফোন ইলেভেন আমাদের স্টিকার ছাড়া যেগুলো আছে মাত্র একত্রিশ হাজার টাকায় পাবেন ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে এই ছোটো মডেলগুলো আছে। এর আগে আমাদের কাছে বক্স সহ কিছু প্রোডাক্ট আছে, ইনটেক প্রোডাক্টও আছে। যেমন ইনটেকের মধ্যে iPhone fifteen pro one twenty eight G B একদম totally brand new inactive intact, price থাকতেছে মাত্র এক লাখ দশ হাজার টাকায়। সিক্সটিন প্রো এর দাম বাইরে গেছে, ফিফটিন প্রো মার্কেটে নাই, বাট আমাদের কাছে মাত্র এক লাখ দশ হাজার টাকায় দুইটা ইউনিট আছে, যাদের লাগবে নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে আইফোন ইলেভেন প্রো একটা ইউনিট আছে পাঁচশো বারো G B, Singapore oh sorry eleven pro max পাঁচশো বারো জিবি, পঁচাশি percent battery health, Singapore version, full box সহ টোটালি নতুনের মতো একটা কন্ডিশন। এই ফোনটার প্রাইস হওয়ার কথা ছিল অলমোস্ট পঞ্চান্ন হাজার টাকা, বাট আগামীকাল শুক্রবারের জন্য আমরা উনপঞ্চাশ হাজার টাকায় দিতেছি। একটা ইউনিট আছে, যাদের লাগবে আগে আগে বুক করে নিন, সকালে আইসা পাবেন না ইনশাল্লাহ। তারপরে ফোরটিন আছে এখানে বক্স আমাদের কাছে, ফোরটিন ইনটেকও আছে আমাদের কাছে, যাদের লাগবে iPhone fourteen intact, brand new intact লাগবে, তারা আমাদের কাছে আগামীকাল এই প্রোডাক্টটা মাত্র তেয়াত্তর হাজার টাকা নিতে পারেন। সেই সাথে iPhone twelve pro max box সহ আছে। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সের কি প্রাইস দিলাম? হ্যাঁ দিয়েছিলাম। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স box সহ দুইটা ইউনিট আছে, এই ইউনিটগুলো যেহেতু বক্স সহ একটু একটু দাম বাড়বে। সেই সাথে আইফোন থার্টিন Brand new inactive, brand new ইনঅ্যাক্টিভগুলোর কিন্তু official warranty free of cost থাকে। কোনো রকম আপনার যেমন ষোলো প্রো ম্যাক্সে আপনার ওয়ারেন্টির জন্য কোনো টাকা খরচ হবে না, ডিরেক্ট আমাদের টাকা থেকে ওয়ারেন্টি হবে। সেম আইফোন থার্টিনও আমাদের টাকা দিয়া আপনি কোনো রকম আপনার চার্জ লাগবে না, ফ্রি অফ কস্টে ওয়ারেন্টি করাতে পারবেন। আইফোন থার্টিন আমাদের কাছে আগামীকাল প্রাইস থাকতেছে মাত্র তেষট্টি হাজার টাকায়, ব্র্যান্ড নিউ ইনটেক। আর যাই হোক, এখানে iPhone fifteen one twenty eight G B hundred percent, যেটার কথা বলছিলাম যে বক্স সহ আর একটা ইউনিট আছে আমাদের কাছে। এই ইউনিটটা আগামীকাল শুক্রবারের জন্য চুয়াত্তর হাজার টাকায়, চুয়াত্তর হাজার টাকায় খুঁজে দেখেন মার্কেটে আর এই প্রোডাক্ট নাই, আমাদের কাছেও নাই, মাত্র একটা ইউনিট আছে। তারপরে fifteen plus hundred percent full box সহ ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা প্রাইস আছে আমাদের কাছে মাত্র বিরাশি হাজার টাকায়। এবং iPhone thirteen hundred percent battery হেলথের এই ফোনটা আমাদের কাছে আছে তিপ্পান্ন হাজার টাকায়। আইফোন থার্টিনের আরও কিছু ইউনিট আছে, সবগুলো দেখাইতে পারতেছি না, সময় নাই একদম, যেহেতু এক্সেসের প্রাইস দেওয়া লাগবে। iPhone X S sixty four G B আমাদের কাছে প্রাইস থাকতেছে আগামীকাল শুক্রবারের জন্য বাইশ হাজার পাঁচশো টাকায় এবং টু ফিফটি সিক্স জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকায়। আপনারা জানেন যে আইফোন এক্সএস এখন আর ব্যাটারি ভালো থাকার কথা না, সবগুলোর battery seventy five, seventy seven, seventy four এরকম ব্যাটারি পাবেন ইনশাল্লাহ। স্টক শেষ, অনেক স্টক আসছিল আমাদের কাছে আইফোন এক্সএস, যেহেতু আমাদের মেইন ব্রাঞ্চের সাথে আরও পাঁচটা ব্রাঞ্চ রানিং আছে ঢাকার বাইরে এবং এই মাসে আরও চারটা ব্রাঞ্চ ওপেন হইতেছে ইনশাল্লাহ। একে একে আমরা Applex সব জায়গায় পৌঁছে যেতেছি, যার দরুন লোকাল এরিয়াতে এই ফোনগুলো চলে বেশি, এই জন্য আসলে আমরা ইয়ে করি। মূলত আমাদের মেইন ব্রাঞ্চে সেল হয়, আমাদের মেইন ব্রাঞ্চে সেল করার কোনো ইচ্ছা নাই, কারণ আমাদের সময়ও নাই। আপনারা জানেন অনেক ক্রাউড হয়, অনেক মানুষের গ্যাঞ্জাম হয়, আমরা এই ছোটো প্রোডাক্টগুলো বেচার মতো সময়ও পাই না। তবুও চেষ্টা করতেছি একটা ভালো প্রাইসে আপনাদেরকে দেওয়া দেওয়ার জন্য। সেই সাথে আমাদের কাছে আইফোন এইট প্লাস আছে, সিক্সটি ফোর জিবি সতেরো হাজার পাঁচশো টাকা, টু ফিফটি সিক্স জিবি উনিশ হাজার পাঁচশো টাকা। এগুলোর ব্যাটারি হেলথও এরকমই seventy one, seventy two, seventy seven এরকম। iPhone six S brand new inactive replacement unit, এই ফোনটা আমরা বেশ কিছুদিন যাবত সেল করতেছি, আলহামদুলিল্লাহ ভালো সেল আছে। যাদের নাকি সেকেন্ডারি ডিভাইস হিসেবে লাগবে, একটা ছোটো ফোন লাগবে ফোনে কথা বলার জন্য শুধু আইফোন, তারা নিতে পারেন। এই ফোনটা আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। এবং এসি টু একটা ফোন আছে, এটার প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার টাকায়। S E two one twenty eight G B পনেরো হাজার টাকায়। এটা আমি বলে বলছি কিনা জানি না, যাই হোক বলে ফেলছি বলে ফেলছি নিয়ে নিন ইনশাল্লাহ। আইফোন এইট এটা পাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। আমাদের সময় যেহেতু না, এই জন্য সবগুলো এক্সপ্লেন করতে পারছি না। অনেকেই হয়তো আমাদেরকে বলেন যে সবগুলার ব্যাটারি হেলথ কেন বলি নাই। আসলে ব্যাটারি হেলথ এবং কোন ভেরিয়েন্ট এত এত কিছু যদি বলতে যাই তো একটা মডেলই শেষ করতে পারবো না মনে হইতেছে। সময় যেহেতু নাই, আমাদের যতটুকু পারছি এক্সপ্লেন করছি। যেমন আইফোন ইলেভেন আপনারা ব্যাটারি হেলথ পাবেন এইটি সিক্স প্লাস, এরকমভাবে আইফোন টুয়েলভ প্রোতে বলে দিছি এইটি ফোর প্লাস, এইভাবে টুয়েলভ প্রো ম্যাক্সও এইটি ফোর প্লাস পাবেন। থার্টিনে আপনারা এইটটি সিক্স পার্সেন্ট প্লাস পাবেন ব্যাটারি হেলথের, প্রত্যেকটা ফোনই এইটটির উপরে আছে ইনশাল্লাহ। যাদের নাকি একদম ভালো প্রোডাক্ট লাগবে তারা কেবল অ্যাপেলেক্সে আসেন। আমরা ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে সবথেকে ভালো প্রাইসও করতেছি, যার কারণে পুরো বাংলাদেশে আমাদের ব্রাঞ্চ যাইতেছে ইনশাল্লাহ। অল্প সময়ে অল্প দিনে আমাদের Applex সারা বাংলাদেশে ছড়াই গেছে, একটাই কারণ সার্ভিস এবং প্রাইস। তো এই দুইটা জিনিস ভরপুর করবো ইনশাল্লাহ। আমি দিন ইসলাম কথা দিলাম, কোনোভাবেই হতাশ হবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আগামীকাল শুক্রবার।